Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলেজে। আর আমাদের কলেজের সাইডে এটা হচ্ছে জিয়াঙ্গো হোটেলের পাশেই আমি অবস্থান করছি বর্তমান। এটা হচ্ছে আমাদের কলেজের পাশে জিয়াঙ্গো হোটেল। আর এই হোটেলটা হচ্ছে আপনার 4.5 স্টার। আর আমি আজকে আছি গাইস একটি মনোরম পরিবেশে, যেটা হচ্ছে আমাদের এই জিয়াঙ্গো হোটেলেরই পাশে। মানে ওই যে ওটা হচ্ছে আমাদের কলেজ, আমাদের কলেজেরই হোটেল এটা। আর এইখানেই আমি আজকে আছি। এখানে একটা পার্ক আছে, আমি আপনাদের যে পার্কটা ঘুরে দেখাই। আসলেই প্রচুর ভাল লাগে যখন আমাদের চিরচেনা জায়গাগুলো আমি তোমাদের সামনে এক্সপ্লেন করি, তখন আরও অনেক বেশি আনন্দ পাই। আমি যদি এই পার্কটা ঘুরে দেখাই, এই যে দেখুন, এখানে সিম্পল বসার জন্য জায়গা আছে, ওই সাইডে উপরেও কিন্তু বসার জন্য জায়গা আছে। আরও হচ্ছে গিয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট সিম্পল, মানুষ এখানে আসেও না গাইস। এখানে আপনার হচ্ছে জিম দৌড়াদৌড়ি করার জন্য জায়গা দিছে, আপনি এখানে এসে দৌড়াদৌড়ি করতে পারেন। এবং দিনের বেলা যখন সূর্য উঠবে তখন আপনি এসে এখানে রোদের একটু উত্তপ্ত হাওয়া পেতে পারেন। এখানে প্রচুর ভালো লাগে। আমি যদি আপনাকে আরও একটু ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে
আপনি যতই জায়গাটি ঘুরে দেখার চেষ্টা করবেন, আপনি ততই এই জায়গাটির প্রেমে পড়ে যাবেন। কারণ প্রতিটি মানুষই চায় কোনো নিরিবিলি জায়গায় একা বসে কিছুক্ষণ জিরিয়ে নেওয়া। এটা কিন্তু আমার কলেজের একদমই পাশে। আমি অনেক দিন থেকে এটাতে আসার জন্য এবং এই জায়গাটা নিয়ে ভিডিও করার জন্য অনেক উদ্গ্রীব ছিলাম, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। আর আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে এটি, কারণ আমার যখনই মন খারাপ থাকে, আমার যখনই একটু খারাপ লাগে, আমি এখানে এসে বসে থাকি এবং আমি আমার ভাবনাতে হারাই যাই। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই জায়গাটির অবস্থান এবং এই জায়গাটির ইতিহাস একটু ক্লিয়ার করতে চাই। সেটি হচ্ছে যে আমাদের কলেজের আন্ডারেই কিন্তু এই হোটেলটি, এবং আপনি যে এই পার্কটি দেখছেন বা হোটেলটি দেখছেন, এগুলো সম্পূর্ণ জমি কিন্তু হচ্ছে আমাদের কলেজেরই। আর এই কলেজেই কিন্তু এই হোটেলটা এখানে দিয়েছে বা এই ব্র্যান্ডেরকে আশ্বস্ত করেছে যে এইখানে আপনারা হোটেল দেন। সো সব ইনকাম কিন্তু আমাদের হচ্ছে এদের ভাগ হয় এবং অনেকটা বড় একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের কলেজের আন্ডারেই কিন্তু চলে যায়। সো যাই হোক, এই জায়গাটি হচ্ছে আমাদের কলেজেরই এবং আপনার যখন হোটেলে গেস্টরা আসে এবং সকালে ঘোরাফেরা বা একটু মর্নিং বা নাইটে একটু ব্যায়াম করবে বা দৌড়াদৌড়ি করবে, তার জন্য এই পার্কটি করে দেওয়া। এবং যারা ক্যাপলরা আসে এই হোটেলে, তারা এখানে এসে আড্ডা দেয়, অথবা আমাদের কলেজেরও কিন্তু অনেক কাপল এই জায়গায় এসে কিন্তু আড্ডা দেয়। কিন্তু মেইনলি এই জায়গাটি তৈরি করা হয়েছে যে যাতে আপনার হোটেলে যেই গেস্টগুলো আছে তারা একটু সুন্দর পরিবেশ পায়। আর গাইস, এই জায়গাটি তৈরি করা হয়েছে 2012 সালে। আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস এখানে পেয়ে গেছেন। আর এটা সম্পর্কে বেশি কিছু বলার নাই।
তো বন্ধুরা, পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেনই, কজ অনেক দিন থেকে আমি চিন্তা করি যে এই পার্কটা সম্পর্কে একটা ভিডিও দিব, কিন্তু সময় হয়ে ওঠে না। আমার বাইরে ঘোরাফেরা করার কারণে আমি নিজ কলেজেরই পার্কের দিকে অত মনোযোগ দিইনি। তবে আমার কলেজে আরও কয়েকটি পার্ক আছে যেগুলো অনেক সুন্দর, যেখানে আপনার ক্যাপলসরা আড্ডা দেয়। আমি সেগুলো আপনাদেরকে এক্সপ্লেন করব খুব শীঘ্রই। তোমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো প্লেসে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Bye bye guys.